আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব। তো আজকে সারা দেশে হচ্ছে শাটডাউন পড়ে গেছে, জানি না আমরা ট্রেন পাবো কিনা। তারপরও যেহেতু টিকিট কেটে ফেলেছি তো যাব হচ্ছে আমরা। যদি আমরা হচ্ছে ট্রেন পাই তাহলে তো যাব, না হলে ব্যাক আবার বাসা আসতে হবে। তো বাচ্চারা হচ্ছে রওনা দিবে, রেডি হয়ে বসে আছে। আর আমাদের সাথে হচ্ছে আমার ভাইয়া ভাবি আছে, মূলত ওনারাই যাবে। ওনাদের সাথে হচ্ছে আমাদেরকে যাওয়ার জন্য বলেছে, এই জন্য আমরাও যাব, ঘুরে আসবো। তো দেখতে থাকুন সবাই।
আমরা চলে আসলাম লাকসাম জংশন রেলওয়ে। তো স্টেশন ঢুকে গেলাম, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। যদিও আমরা 1 ঘন্টা আগে চলে আসলাম, কারণ লেটে আসলে যদি সমস্যা হয় এই জন্য তাড়াতাড়ি আসলাম। আমাদের ট্রেন আসার আগে আরও দুইটা ট্রেন এসেছিল। তো এই ট্রেনটা হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকা যাইতেছিল। তো আমি একটু ভিডিও করলাম। তো আমরা হচ্ছে ট্রেনে উঠে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এদিক দিয়ে আমার ছোট মেয়ে হচ্ছে আমার ভাইয়ের সাথে অনেক দুষ্টামি করতেছে। ওর পুরো ট্রেনে মামা ভাগ্নি দুষ্টামি করতে করতে গেছিল, এনজয় করেছে আমার মেয়েরা অনেক। যদিও এর আগে অনেক ঘুরতে গেছিলাম, এতটা এনজয় ওরা করেনি। এরই মধ্যে চানাচুরওয়ালা আসলো, এখান থেকে চানাচুর নিয়ে আমরা খেলাম। আনিশার আব্বু সিঙ্গারা নিয়েছে, বাকরখানি নিয়েছে, যদিও বাকরখানিগুলো ভালো পড়ে নাই। তো আনিশার আব্বু হচ্ছে বাইরে নেমে, ট্রেন থেকে নেমে হচ্ছে বাদাম নিয়ে এসছে, তো সবাই মিলে বাদাম খেলাম। ট্রেনে যেতে যেতে শুধু আমরা সব কিছু, ট্রেনে যত কিছু উঠেছে সব কিছু খেলাম, বুট নিলাম, সিদ্ধ ডিম নিলাম। তো বাইরে দেখলাম যে রকেট গিয়েছে, একটু দাগ পড়ে আছে আকাশে, ওইটা একটু ভিডিও করলাম। ফাইনালি শ্রীমঙ্গলে এসে পৌঁছালাম, এখন রিসোর্টে যাব। ফাইনালি হচ্ছে আমরা রিসোর্টে চলে আসলাম। তো আমরা যে রিসোর্টে উঠেছি এটার নাম হচ্ছে ডিমোর শ্রীমঙ্গল। তো বাচ্চারা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, আনন্দ করতেছে। মেয়েরা বলতেছিল এক্ষুনি সুইমিং পুলে নামবো। তো এরই মধ্যে হচ্ছে আমাদের welcome drinks চলে আসলো। ওনারা হচ্ছে আমাদের সবাইকে welcome drinks দিল। তো আমরা welcome ড্রিঙ্কসটা খেলাম। এটা হচ্ছে একদম খাঁটি আম দিয়ে বানানো। তো আমার কাছে অতটা ভালো লাগেনি, আমার ভাই এবং আমার হাজব্যান্ডের কাছে নাকি এটা ভালো লেগেছে, আমার কাছে ভালো লাগে নাই। তানিশা মনিও হচ্ছে welcome ড্রিঙ্কসটা খেতেছে। আনিশা মনি হচ্ছে এদিক দিয়ে আপনাদেরকে হাই দিতেছে। আনিশা মনি বলতেছে এক্ষুনি আমরা সুইমিং পুলে নামবো। আমরা বললাম যে না, আগে হচ্ছে আমরা চেঞ্জ করে আসি। তো আমরা হচ্ছে যেই রুমটাতে উঠলাম, যেহেতু আমার ভাইয়া ভাবি এবং আমরা, তো দুইটা রুম হচ্ছে আমরা নিলাম। তো আমরা রুমটা একটু ভিডিও করে দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে বাথরুম, ওনারা হচ্ছে এখানে তাওয়াল দিয়ে দিয়েছে।
আর হচ্ছে আমাদেরকে ব্রাশ দিয়েছে, টুথপেস্ট দিয়েছে, বডি জেল দিয়েছে, শ্যাম্পু দিয়েছে এবং লোশন দিয়েছে। বাইরের ভিউটা হচ্ছে খুবই সুন্দর, মানে বলে বোঝানো যাবে না এতটা সুন্দর। নিচে হচ্ছে পানিগুলো, আওয়াজটা এত সুন্দর, মানে কি বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা হচ্ছে বাইরে যাই নাই, খাবারটা ভিতরে নিয়ে আসলাম, দুপুরের খাবারটা। তো দুপুরের খাবার হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংস, ডাল, ভর্তা। শ্রীমঙ্গলের রান্না খুবই মজা। তো খাওয়া দাওয়া পরে একটু রেস্ট নিয়ে সবাই হচ্ছে সুইমিংয়ে এসেছে। বাচ্চারা হচ্ছে বলতেছে সুইমিংয়ে যাবে, ওদের আর তাড়া সইছে না, তো নিয়ে আসলাম সুইমিংয়ে। দুই বোন তো অনেক আনন্দ করতেছিল, মনে হয় যে এরকম খুশি ওরা আর হয় নাই, এত খুশি। যদিও ছোটজন ভয় পায়, ও হচ্ছে নিজে নিজে নামে না, ওকে যদি আমরা কোলে নিয়ে থাকি তাহলে ও নামবে, না হলে তো এমনি সাইডে বসে থাকবে। তো এদিক দিয়ে ওর আব্বু একটু সুইমিংয়ে নামলো, সাঁতার কাটলো। আমার বড় ভাইয়াও সুইমিংয়ে নেমে গেল। অনেক দিন পর হচ্ছে ভাইয়া সাঁতার কাটতেছে।
আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।